পনেরো বছরের ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ে আমাদের গাজীপুরের সাহসী সন্তানেরা লড়াই করেছে সব গাজীপুরকে আমরা সবসময় দেখতে চেয়েছি একটি লড়াইয়ের অন্যতম রণক্ষেত্র হিসেবে কিন্তু আমরা কখনো খোঁজ নেই নাই গাজীপুরের নাগরিকরা কিভাবে জীবনযাপন করে কতটা কষ্টের সহিত গাজীপুরের শ্রমিকেরা গাজীপুরের সাধারণ মানুষেরা জীবনযাপন করে এই গাজীপুর নগরীকে একটি সিটি কর্পোরেশন করা হলো অপরিকল্পিত নগর হিসেবে রেখে দেওয়া হয়েছে এই লীগের মেয়র জাহাঙ্গীর গাজীপুরে লুটপাট করেছে দুর্নীতি করেছে সন্ত্রাস করেছে আমরা গণবুত্থানে মেয়র জাহাঙ্গীরকে প্রতিরোধ করেছিলাম এই সন্ত্রাসীদের আমরা গাজীপুরে ঢুকতে নেই নাই গাজীপুর থেকে বিতাড়িত করেছি কিন্তু দুঃখের বিষয়ে গাজীপুরে এখনো স্বৈরাচারের দোষীরা বিভিন্ন জায়গায় রয়ে গিয়েছে ইনশাল্লাহ আমরা এই সকল স্বৈরাচারের দোষর এবং সন্ত্রাসীদেরও বিতাড়িত করব আমরা শুনেছি আজকে গাজীপুরে মাথা চারা দেওয়ার চেষ্টা করেছে মুজিববাদী সন্ত্রাসীরা আমরা হুঁশিয়ার দিতে চাই বাংলাদেশে যতদিন গরব বুত্থানের শক্তি জীবিত আছে রাজপথে গরব বুত্থানের শক্তি সক্রিয় আছে আওয়ামী লীগ এবং মুজিববাদী শক্তিরা কোথাও দাঁড়াতে পারবে না গাজীপুর থেকেই প্রতিরোধের ডাক তৈরি হবে প্রিয় সংগ্রামী গাজীপুরবাসী আমরা গাজীপুরে অপরিকল্পিত নগর ব্যবস্থার কথা জানি আমরা যাই গাজীপুরের যে নাগরিক সেবাগুলো রয়েছে সেই সেবাগুলো গাজীপুরের সাধারণ মানুষরা পাবে গাজীপুরের যোগাযোগ ব্যবস্থা উন্নত করতে হবে জাতীয় নাগরিক পার্টি গাজীপুরে এই সকল নাগরিক সমস্যা নিয়ে কাজ করবে আমরা গাজীপুরে জানি গাজীপুরের শিল্পায়নের নামে প্রচুর জমি দখল করা হয় সাধারণ মানুষের জমি দখল করা হয় জমি দখলের অন্যতম কারিগর ছিল আমরা এই সকল চাই সকল জমি দখলের রাজনীতি থেকে বের হয়ে আসতে সাধারণ মানুষকে তার জমি অধিকার বুঝিয়ে দিতে গাজীপুর বাংলাদেশের অন্যতম শিল্পাঞ্চল গাজীপুরে কয়েক হাজার ফ্যাক্টরি রয়েছে গাজীপুরের শ্রমিকদের মধ্যে আমরা কিছুদিন পর পর অসন্তোষ দেখি কারণ তারা ন্যায্য মজুরি পায় না এই সকল শ্রমিকরাই কিন্তু গণ অভ্যুত্থানে আমাদের সাথে এসে দাঁড়িয়েছিল সে সকল শ্রমিক ভাইদের জন্য কাজ করতে চাই আমরা টাঙ্গাইনে কৃষকদের জন্য কথা বলেছি। টাঙ্গাইন যদি কৃষক আন্দোলনের সুতিকাগার হয় গাজীপুর শ্রমিক আন্দোলনের সুতিকাগার উপরের শ্রমিকদেরকে সংগঠিত করতে চাই সেই নতুন বাংলাদেশ আমরা আঘাঙ্ক্ষা করি সেই নতুন বাংলাদেশে শ্রমিকের অধিকার নিশ্চিত করা হবে যতদিন না আমরা শ্রমিকের ন্যায্য মজুরি নিশ্চিত করতে পারি ততদিন বৈষম্যহীন বাংলাদেশ সম্ভব না হয় অন্তর্বর্তী সরকার সহ আমাদের দায়িত্ব গাজীপুরের এবং বাংলাদেশের সকল শ্রমিকদের এই গার্মেন্ট শ্রমিকদের আমাদের ভাই বোনদের তাদের ন্যায্য মজুরির পাশে দাঁড়ানো তাদের সন্তানরা শিক্ষা পায় না আবাসন পায় না তারা স্বাস্থ্য অধিকার থেকে বঞ্চিত সেই সকল অধিকার নিশ্চিত করা প্রিয় গাজীপুরবাসী আমরা জানি এই গাজীপুর জঙ্গিতে আমাদের মাদ্রাসার ছাত্ররা আমাদের আলেম সমাজ এই golongan বুদ্ধারে প্রতিরোধ তৈরি করেছিল আমরা শিক্ষক আমাদের আলেম ভাইদের মাদ্রাসার ছাত্রদের আমরা লাল সালাম জানাই তাদের এই অংশগ্রহণের মাধ্যমেই আমরা ফ্যাসিস্টকে বিতাড়িত করতে পেরেছিলাম প্রিয় গাজীপুরবাসী আমরা গাজীপুরে এসেছি গাজীপুরের সমস্যা নিয়ে কথা বলতে চাই জাতীয় নাগরিক পার্টি গণাভ্যুত্থানের পরে একটি নতুন বাংলাদেশের স্বপ্ন দেখে একটা নতুন গাজীপুরের স্বপ্ন দেখে আমরা সেই গাজীপুর তৈরি করতে আপনাদের সহযোগিতা চাই গাজীপুরকে জাতীয় নাগরিক পার্টি এবং গণাভ্যুত্থানের অন্যতম দুর্গ হিসেবে প্রতিষ্ঠা করতে চাই আপনারা কি আমাদের সাথে আছে কমিটির এই চার কান্ডারি আপনাদের গাজীপুরে রাজনীতি করে যাচ্ছে গাজীপুরের মানুষের অধিকারের জন্য গাজীপুরের মর্যাদা নিশ্চিত করার জন্য লড়াই করে যাচ্ছে প্রিয় গাজীপুরবাসী আমরা বলেছি পাঁচই আগস্টের মধ্যে জুলাই সনদ এবং জুলাই ঘোষণাপত্র হতেই হবে এর কোনো বিকল্প আমরা দেখতে চাই না সরকার জুলাই সনদের খসড়া প্রকাশ করেছে কিন্তু আমরা বলেছিলাম

নির্বাচন হবে এবং এর আইনি ভিত্তি থাকতে হবে নির্বাচিত যেই সরকার গঠন করুক এই সংস্কার বাস্তবায়নে সে বাধ্যবাধকতা থাকবে প্রিয় সংগ্রামী বন্ধুগণ আমরা আশা করব পাঁচই আগস্টের মধ্যে অন্তর্বর্তী সরকার এবং সকল রাজনৈতিক দল জুলাই সনদ এবং জুলাই ঘোষণাপত্র জারি করতে পারবে এবং আমাদের যে আকাঙ্ক্ষিত গণ অভ্যুত্থানের এক বছর আমরা সকলে একসাথে আমরা সেলিব্রেট করতে পারবো বিজয় উদযাপন করতে পারবো আমরা জানি গাজীপুরে অনেক শহীদ রয়েছেন এই গাজীপুর চৌরাস্তা এই চঙ্গিতে আমাদের অনেক ভাইরা শহীদ হয়েছেন আমরা সে সকল ভাই বোনের শহীদ ভাই বোনের বাবা মার সাথে আজকে কথা বলেছি সে সকল শহীদ শহীদ পরিবারের নানা হুমকির শিকার হচ্ছে আমরা গাজীপুরের প্রশাসনকে স্পষ্ট ভাবে বলতে চাই এই সকল শহীদ পরিবার আহত যোদ্ধাদের পাশে দাঁড়ানো আপনাদের দায়িত্ব আপনাদেরকে অবশ্যই শহীদ পরিবারদের দায়িত্ব নিতে হবে আহত যোদ্ধাদের দায়িত্ব নিতে হবে